শ্রমিকদের টোটো চালকের হয়রানি বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
চালকদের কাছ থেকে 18,000 টাকা নেওয়া বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
কৃষকদের সংগঠন সারা ভারত কৃষক সভা আর ক্ষেত মজুরের সংগঠন সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের পক্ষ থেকে মূলত দুটো দাবি। এক হচ্ছে যে কৃষকের এখন উৎপাদিত ফসল, মাঠে আলু উৎপাদন হচ্ছে, মাঠ থেকে চাষিরা উৎপাদন করে তুলছেন আর কি। এই সময়ে আলুর দাম একদম কুইন্টাল পিছু 500 টাকা নেমে গিয়েছে। আমাদের দাবি হচ্ছে কৃষকরা যেসব কৃষি উপকরণ কিনছে তার দাম যে হারে বেড়েছে সেই হিসাব করে আমরা বলেছি আলুর দাম সরকারকে কুইন্টাল পিছু 1300 টাকা দিতে হবে। আর হচ্ছে যে কৃষি উপকরণ যা আছে তার দাম সরকারকে কমাতে হবে, না হলে কৃষকরা তাদের উৎপাদিত ফসল বিক্রি করে তাদের লোকসানে দিন অতিবাহিত করতে হচ্ছে। সরকারকে চালের দাম কমাতে হবে। এই মূলত দুটো দাবি নিয়ে আমাদের গোটা রাজ্যব্যাপী আজকে পথসভা, মিছিল, মিটিং এবং রাস্তা অবরোধ কর্মসূচি চলছে।
Bangla Today Now.